Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। তো দেখো, সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে আজকে একটু বিপত্তারিণী মাতা বাড়ি যাব। তো তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো জানোই, আমি বলেছিলাম যে আমাদের এখানে রাজপুরে বিপত্তারিণী চণ্ডীমাতা বাড়ি আছে, মানে খুব জাগ্রত। তো আমি মাঝে সাঝে যাই, চেষ্টা করি। তো ওখানে সকাল এগারোটা পর্যন্ত পুজো হয়, তারপরে আবার দুপুরের পরে। তো আমার তো সকাল সকালে যেতে হয়, কারণ শুভ্র আবার অফিস বেরিয়ে যাবে, তো তার জন্য তো আজকে একাই যাব। তো একটু যাই, তাড়াতাড়ি করে পুজো দিয়ে আসি। আর ওখানে পুজো দিতে না আমার সত্যিই খুব ভালো লাগে, মানে ওখানে না মানে ব্যাপারটা একটু অন্যরকম। তো যাই হোক, চলো যাই, তারপরে এসে আবার কথা বলছি, কারণ অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় আটটা বাজতে যাই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
বলুন সবাই। যোগ্য যোগ্য বিনাশনই ডাকিনী যোগিনী ওই পিতাওই মহাঘোরাওই ভদ্রকাল্যই বিপদকারিণী চণ্ডিকাওই। নাম মন্ত্র মাকে বলবেন। ছুরি মালাটা কাকে দেবে দাও, ছুরি মালাটা মনবিষ্টা পূর্ণকল্পে শুদ্ধা ভক্তিকল্পে জ্ঞান অর্জন কল্পে কর্মকল্পে সর্বকার্য পূর্ণকল্পে এষ মিষ্টান্ন গৃহাণ পরমেশ্বরী জগজ্জননী মা বিপদকারিণী চণ্ডিকা নমঃ। ভগবতী ভয়েচ্ছেদে ভবভাবিনী কামকে শঙ্করী।
তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন আমি মন্দিরটা তোমাদের একটু ঘুরে দেখাচ্ছি। তো এই যে এখানে না আজকে এই গুরুদেবের আজকে জন্মবার্ষিকী ছিল, তো সেটারই পুজো হচ্ছিল। তো যেহেতু তালা রয়েছে, তো আমি খুব ভালো করে হয়তো পুরো মানে মন্দিরটার ভিডিও করতে পারিনি, তো যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে।
তো মন্দির থেকে বেরোনোর সময় গেটের কাছে এরকম ভোগের প্রসাদ দিচ্ছিল মন্দিরের তরফ থেকে। তো এখানে ভোগের প্রসাদে ফ্রাইড রাইস আর আলুর দম ছিল। তো আমি খাইনি, যেহেতু বাড়ি গিয়েও পুজো দেবো, তো আমি প্রসাদ বাড়িতে সবার জন্য নিয়ে এসেছিলাম। আর এই যে এখন বেরিয়ে যাচ্ছি, তো এই সাইডটা বেরোনোর গেট ছিল। আর এখানে একটা জিনিস কি জানো তো, মানে এখানে যারা ধরো অসুস্থ, মানে হাঁটা চলার সমস্যা, তো তাদের জন্য না এখানে লিফটের ব্যবস্থাও আছে। তো যদিও আমি কখনো লিফটে যাইনি, আমি সিঁড়ি দিয়েই উঠতাম। তো এখন বাড়ি ফিরবো। তো আমি তো আগেই বলেছি যে আমার খুব ভালো লাগে এখানে আসতে, তো আমি যখনই সময় পাই এখানে চলে আসি। তো তোমরা যারা এসছো তারা তো নিশ্চয়ই জানো মন্দিরটা কত সুন্দর আর কত ভালো লাগে এখানে পুজো দিয়ে। আর যারা আসোনি তারা অবশ্যই এসো, তোমাদের মনের ইচ্ছা অবশ্যই পূরণ হবে।
এদিকে একজনকে দেখো, আমি ওকে খেতে দিই না, তাই উনি শিম খাচ্ছে। দে আমাকে, দে না দে। কতটা খেয়েছিস দেখা আমাকে একটু। এই তোমাকে খেতে দাও না,
কি হবে, ও এখন বলছে ভেজ খাবে, নন ভেজ ছেড়ে ভেজ হবে এখন।
ও ভেজিটেরিয়ান হয়ে যাচ্ছে। দে আমাকে দে। এগুলো কি তোর পেনজির ছোঁয়া লেগেছে? হ্যাঁ দে, দেখো কতটা খেয়ে নিয়েছে। আবার খাবি? আমি খাই একটু, খা নে।
আর খাবে না। বল আমার খাবার নিয়ে নেওয়া।
না খাবে না, ওই দেখো বসে বসে শিম খাচ্ছে। ভাল লাগছে খেতে? হ্যাঁ ভালো। তাহলে আজ দেখো মুখে টুখে লাগিয়েছে। আজ দুপুরে আর ভাত দেবো না, ঠিক আছে? শিম দিয়ে খাবি, শিম খাবি শুধু, ঠিক আছে? দে দে, দিবি না? দেখো দু হাতে ধরে নিয়েছে।
তো দেখো এখন প্রায় রাত সাড়ে আটটা বাজে, আর আমার বরের কাণ্ড দেখো এখন কি করেছে, এই রাতের বেলা ও কি নিয়ে এসছে দেখো। তো দেখো, আর এদিকে পিকো তো দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে যে বাবা কি নিয়ে এসেছে। ও ভাবছে ওর জন্য কিছু, তো ওর জন্য যদিও কিছু না। তো দেখো চিংড়ি নিয়ে এসেছে। মানে ও ক্যানিং গেছিলো, তো ক্যানিং ওই মাতলা নদীর পাশ থেকে আসছিল, তো সেখানে এই চিংড়ি মাছগুলো সব ধরছিল, তো তখনও ওখান থেকে কিছুটা কিনে নিয়ে এসছে। আর সব থেকে দারুণ জিনিস কি জানো তো, প্রত্যেকটা চিংড়ি মাছ না, মানে ও যখন কিনেছিল ও বলছিল জ্যান্ত ছিল, তো বাড়ি আসা অবধি অনেক মানে সবই প্রায় মরে গেছে, কয়েকটা জ্যান্ত ছিল। তো এদিকে দেখো ওই ছোটো ছোটো যে মানে সাদা চিংড়িগুলো হয় সেইগুলো ছিল, আর অনেকটাই বাগদা চিংড়ি ছিল। তো বাগদা চিংড়ি কোনোটাই বেঁচে ছিল না, কিন্তু কুচো চিংড়িগুলো না অনেকটা মানে অনেকগুলোই বেঁচে ছিল। তো ও আবার পরে দেখাচ্ছিল যে দেখো এগুলো সব বেঁচে ছিল। তো যাই হোক, এখন আর কি করা যাবে, নিয়ে যখন এসছে এখনই রাতে কেটে রাখতে হবে, কারণ পরে না চিংড়ি মাছ ফ্রিজে রাখলে কাটতে একটু অসুবিধা হয়। তো কিছু করার নেই, যাই এখন মাছ কাটি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার করো। যারা চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।